আমাদের সকালে রান্না বান্না শুরু। তো আজকে হচ্ছে মানে গতকালকে সাত ভক্ষণ গেছে সর্দির। তো আজকে আমাদের যে একটা ইয়ে আছে, নিয়ম আছে যে যার সাত ভক্ষণ হয় তাকে তার যা ইচ্ছা হয় বা যে যতটুকু পারে, যার যতটুকু মানে সামর্থ্য আছে, হ্যাঁ, অনেক জাতের রান্না করে তাকে খাওয়ানো লাগে। সাথে আপনার পিঠা পুলি, পায়েস, মিষ্টি, দই সব কিছু দিই। তো আজকে সকালে আমি রান্না করতেছি যে মাছ ভাজি করতেছি, সরপুঁটি মাছ, এবং মাছের একটা ভুনা করব। আর এদিকে বিভিন্ন জাতের ভাজি করে রাখছি, যেমন এটা বেগুন ভাজি, এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, এটা হচ্ছে ঢেঁড়স ভাজি, আর এদিকে টমেটো কেটে রাখছি, এটা চাটনি করব। আর রান্না করব হচ্ছে ডাল, অন্য পাশে ডাল বসাইছি, আর হচ্ছে মুরগির মাংস। আর কি রান্না করা যায় দেখি, আর কি কি করতে পারি। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখবেন আমাদের আর কি কি রিচুয়াল আছে আমাদের। তো আর একটা আছে এদিকে আলু ভাজি। মানে সব কিছু মিলে যেন 7টা, 5টা, 7টা, 9টা, 11টা এরকম হয়, মানে বেজুর হয় এরকম আর কি। ওদিকে আমি ডাল বসাইছি, দেখা যাচ্ছে না, অন্ধকার। রান্না বান্না চলছে, সব কিছু অগোছালো অবস্থায় আছে।
হাফ কেজি হইব না?
বেশি
না, হাফ কেজি মনে হইব না নাকি হইব?
টাকা চাল নাকি দেখছ?
এ দাদা কষ্ট করবান, 3-4 দিন ধরে তো কষ্ট করতেছেন এসা। দাদার বলতেছে 3-4 দিন ধরে তো কষ্ট করতেছেন, এমনিতেই অনেক দূর থেকে আইসেন জার্নি করে।
না,
তো মুরগি কই রান্তাছে না, কাটা বাসা করে দিলাম।
এই যে শেষ।
পাকিস্তানি মুরগি না,
পাকিস্তানি কোনটা কক কোনটা না একটা
এগুলাই পাকিস্তানি। এটা হচ্ছে গাগট মাছের মোড়ার, কি বলতে জানি এটা, মুড়িঘণ্টা। এটা কি মাছের তরকারি? মিরকা মাছ না রে?
খরা খরা।
সেটা মুরগি কত?
ধান ছিলাম কিছু তোমার।
না জানি না তো, এগুলো দাম আছে অনেক কক মুরগিগুলো। শুধু দুধ জাল দিতেছেন, পরে চাল দেবেন না?
হ্যাঁ, এই যে বলক এসে পড়ছে, দিয়ে দিব চাল একটু। দুধে তো জল দিই নাই, সেই জন্য তো জাল দেওয়ার দরকার নেই। বলক আসছে আমি।
জল দিলে কি পাতলা হয়ে যাবে?
হ্যাঁ, জল দিলে ওইটা ই লাগবে না, জয়লা লাগবে।
কে খাইছ? হ্যাঁ, অনতে হাসি খুশি, একটু আগে তো কান্নাকাটি করছে। হাসি খুশি কেন? আগে কান্নাকাটি করছে, এখন হাসি খুশি কেন? হ্যাঁ, খুলছো কেন এগুলা? হাতে দাও। হুম।
ফুল দিয়ে কি করবে এখন?
পূজা দিয়াম। কতদিন ফুটছে না, এখন ফুটতেছে দেখেন।
এটি জানি কি ফুল এটি?
এদের আমরা অনেক সময় বলে হাত মালি ফুল না দিই আমরা, এমনি তো সাদা ফুল।
এরকম আর একটা সেম ফুল আছে, হাসনা না, এটা যে রাত্রে গন্ধ বেরোয়।
ও আমরাই কেন আসছিল গাছ আসছিল হ উপরে জবা, এটি হচ্ছে রক্ত জবা।
আর উপরেরটা জবা ফুল, এই যে উপরের গুলা
এটির মাঝে দুই জাত, আর একটা হচ্ছে পাঁচটা পাপড়ি, আর এটা যেমন অনেকটি।
রক্ত জবা।
অনেকেই বলে ফুল মাটির ফলে নাকি পূজা লাগে না, কিন্তু মাটিত না ফলে তো উপায় নাই।
মাটির পড়লে তো দেখাই যায় না, আমিও জানি।
কিন্তু আমরা ফুল গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর মাটি কিন্তু পবিত্র জিনিস, মাটি কিন্তু কোনো ইয়া নাই। অনেকেই বলে যে মাটি ফুল ফললে নাকি পূজা হয় না। এই যে এগুলা মাটিতে না ফেলে আবার নেওয়া যায় না। এটা অনেক দিন হয়েছে গাছটা, অনেক পুরানো। এটা আমার
টগর ফুল কোনটা এটা?
এক দাদা দেখে বলতেছেন কয়টা যে ডাল দেওয়ার জন্য।
দেখি দেখি দেখি, টগর ফুল।
এই যে ফুলটা। বেড়াইলে
বেড়াই মা দিন বেড়া বেলা সন্ধ্যা লেলে চিল্লা বাসা আর দিনে বেলা গুললে বেলা।
বেড়ানো ঘোরানো হলেই ভালো।
খাইলে করে সব দিন আমি এটা আমরা ছবি ওটাই না হবে কিন্তু পানি টানি দিলে আর পানি নেন।
মুরগি কি কমপ্লিট রান্না করা?
হ্যাঁ, এই তো শেষ, আর একটু জাল উঠবে, নামিয়ে ফেলবো।
এই যে এদিকে মুরগি, নিপা মুরগি রান্না করতেছে, মুরগি রান্না বান্না শেষ। আর এদিকে দিদি পায়েস বসাইছিল, দেখি কি অবস্থা, পায়েসের শেষ হয়েছে কিনা। এই যে এদিকে পায়েস, দিদি পায়েস কত দূর শেষ?
শেষের দিকে
যে পায়েস রান্না করে দিয়ে কমপ্লিট।
হয়ে গেছে প্রায়।
এটা যে আপনাদের টাঙ্গাইলের মতো করে করছেন না?
হয়ে গেছে, আর একটু আছে।
হ্যাঁ পৌষে যাস। হ্যাঁ এটা তুমি কার কুলে উঠছ? কার কুলে উঠছো তুমি? হ্যাঁ কার কুলে উঠছ? খাওয়ায় ব্যস্ত। কই যাও? হ্যাঁ কই নদীর পরে একা একা গিয়ে কি করবা? আজকে সকাল থেকে রোদ্র উঠে নাই, শীতকালের মতো একটা অবস্থা, যে কিছু কুয়াশা আছে দূরে দেখা যাচ্ছে। ভাত কেটে দিব নেশ।
পায়েস কত দূর দিদি?
কি দিয়ে সকালে খাওয়া দাওয়া?
মাছ ভাজি
মাছ ভাজি আর কিছু নাই?
আছে, মাছ তরকারি আছে, ডাল আছে।
কি এক লাখ লাখ খাওয়াত বসে গেল?
তাই না?
কি দেখাইলা?
মুরগি তরকারি।
এমন ভাবে খাইতেছ মনে হয় যেন কি দিয়ে জানি খাইতেছ।
স্বাদ আছে।